আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। হ্যালো গাইস, এখন আমি আপনাদের সঙ্গে কথা বলবো রাজকুমার ছবি নিয়ে। রাজকুমার ছবি আগামীকালকে মিডল ইস্টে মানে মুক্তি পাবে। মানে বিষয়টা খুবই মানে ভালো লাগতেছে যে আমাদের বাংলা ছবিও মানে এখন বিশ্বের দরবারে বিভিন্ন কান্ট্রিতে মুক্তি পাচ্ছে। কানাডা, আমেরিকা, ইটালি এসব মানে দেশে মুক্তি পাওয়ার পরে এখন আবার গিয়ে মিডল ইস্টে মানে মুক্তি পাচ্ছে। মানে বিষয়টা খুবই ভালো। এটা আমাদের বাংলা ছবির জন্য ভালো, বাংলা চলচ্চিত্রের জন্য ভালো, বাংলা সংস্কৃতির জন্য সব থেকে ভালো, কারণ এটা আমাদের বাংলা ভাষায় তৈরি করা হয়েছে, ছবিটা তৈরি করা হয়েছে এবং কি আমাদের বাঙালি ভাইরা বোনেরা এই ছবিতে অভিনয় করছে। যদিও বিদেশি দুই দুই একজন আর্টিস্ট ছিল, কিন্তু বাঙালিদের তো ছবি, এটা তো বুঝতে হবে। যাক, এই বিষয়টা আমার কাছে খুবই মানে গর্বের বিষয় লাগতেছে, মানে ভাবতেই আসলে ভালো লাগে, যেহেতু এটা বাংলা বাংলা ছবি, যেহেতু আমার নিজের ভাষার ছবি। আমি চাই যে আমাদের বাংলা ভাষার ছবি এইরকম আরো বিশ্বের দরবারে অনেক দূর আগায় যাক, সেই মানে সেই কামনা করি। তাই সেই জন্য তাদের যারা এই বাংলা ছবি নিয়ে কাজ করে তাদের জন্য সবসময় শুভকামনা থাকবে। আর তাদের প্রতি সবসময় একটা অনুরোধ থাকবে, তারা যেন ভালো কন্টেন্ট নিয়ে গল্প ছবি বানায় এবং কি যেখানে যে যাকে প্রয়োজন তাকে যেন নেওয়া হয়, ক্যারেক্টার যাকে ডিমান্ড করে তাকে যেন নেওয়া হয়, ঠিক আছে। এমনকি মিলেমিশে সবাই যেন মানে একসাথে আগিয়ে যেতে পারে, সেই জন্য তাদের সবার জন্য শুভকামনা থাকবে। আর দেখেন, যদি মোটামুটি ভালো বাংলাদেশের মানে ই অনুযায়ী যদি মোটামুটি যদি টাকা খরচ করে যদি একটা গল্প ছবি তৈরি করে, ওই ছবিটা দিয়ে মানে ভালো টাকা ইনকাম করা যায়। দেখেন, শোনা গেছে যে আশাদের নিজে বলছে যে চল্লিশ থেকে ছেচল্লিশটা মানে রাষ্ট্রে রাজকুমার ছবিটা মুক্তি দিবে। যদি রাজকুমার ছবিটা চল্লিশ থেকে ছেচল্লিশটা দেশে মুক্তি দেয়, ধরেন চল্লিশটা দেশে যদি মুক্তি দেন, যদি অন্যান্য কান্ট্রি থেকে যদি পঞ্চাশ লাখ করেও পায়, পঞ্চাশ লাখ করে পাইলেও কিন্তু দেখেন আপনার বাইশ বাইশ কোটি টাকা, ঠিক না? সেখানে যদি বাইশ কোটি টাকা হয় এবং কি বাংলাদেশ থেকে, তাহলে আপনার ধরেন আর সাত আট কোটি টাকা তো ইনকাম করা, সাকিবের ছবি ইনকাম করা কোনো ব্যাপারই না। ধরেন তিরিশ কোটি টাকা এখান থেকে কিন্তু তারা প্রফিট তিরিশ কোটি টাকা ইনকাম করতে পারে একদম অনায়াসে। আরও এছাড়া আরও মে মে এমনিতে আরও মিডিয়ার যে মাধ্যমগুলো আছে, ওটিটি চ্যানেল মেলেন আর ওই রাজনীতি এইসব বিক্রি টিক্রি করে বিভিন্ন চ্যানেলে তারা অনেক টাকা ইনকাম করতে পারে, ঠিক না? তারা যে টাকা মানে ইনভেস্ট করে সে টাকা উঠাবার পরও তিরিশ কোটি টাকা ইনকাম করতে পারে একদম চোখ বুজা।
তাই আমি বলবো যে যারা মানে প্রযোজক আছে তাদের সবাইকেই বলবো যে, এবং কি যারা পরিচালক আছে, আপনারা ভাই কোনো জায়গায় কোনো ছাড় দেবেন না। যেখানে যে মানে গল্পে যে ডিমান্ড ই করে তখন সেখানে সেই ডিমান্ড অনুযায়ী আপনারা টাকা খরচ করেন। আর প্রযোজককে বলবো ভাই আপনারা হাত পরিচালকদের হাত বেঁধে দিয়েন না কিছু সামান্য কিছু টাকা দিয়ে, ঠিক আছে? তারা যেখানে যে পরিমাণ টাকা ঢালতে চায় সে পরিমাণ টাকা ঢালতে দেন, এবং কি আপনারা বিশ্বের দরবারে মানে বাংলা সংস্কৃতিকে মানে পৌঁছে দেন, বাংলা ভাষাকে মানে রিপ্রেজেন্ট করেন, ঠিক আছে? বাংলা কালচারটাকে তুলে ধরেন, বাংলার মানুষের মন মানসিকতা, একে অপরের প্রতি যে ভালোবাসা, এই জিনিসটা তুলে ধরেন। সেটা একমাত্র মাধ্যম হচ্ছে যে মানে সিনেমা। তাই আমি বলবো যে আপনারা এই জিনিসটা করেন, সেটা ভালো হবে আপনাদের, আপনারা প্রফিটও পাবেন, প্লাস প্লাস সুনামও অর্জন করতে পারবেন, এবং কি আমাদের বাংলাদেশ বাংলাদেশটাকে মানে বিশ্বের দরবারে সুন্দর মতো মানে রিপ্রেজেন্ট করতে পারলেন, সেটা আমাদের জন্য গর্বের, আপনাদের জন্য গর্বের। আপনাদের একটা এক একজনের নাম থাকবে যে না অমুকের মাধ্যমে এই জিনিসটা হয়েছিল, আমরা একটা গর্ব করতে পারবো আপনাদের সবাইকে নিয়ে, ঠিক আছে? আমরা তো চাই এরকম শুধু আশা না, এরকম মানে যেন সবাই করতে পারে, ঠিক আছে? শুধু শাকিব খানের একার ছবি না, মানে সব সব নায়কদের ছবি যাতে মানে বিশ্বের দরবারে মানে ভালো মতো রিপ্রেজেন্ট করতে পারে। তাই সবাইকে মানে সুন্দরভাবে পরিচালনা করেন আপনারা, গাইড গাইড করেন, যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো কিছু করতে পারেন। ভবিষ্যৎ ভালো ভালো আর্টিস্ট নিয়ে ই করেন, আপনারা কাজ করেন। যারা একটু ই আছে তাদেরকে লো টাইপের আছে, লো টাইপের বলতে পারে মোটামুটি জানে অভিনয়, তাদেরকে ভালো ভালো আর্টিস্টদের সাথে মানে রিহার্সাল করান, ঠিক আছে? এমনকি তাদেরও সুযোগ দিন, তাহলে তারাও ভালো কিছু করতে পারবে। আমরা তো এটাই চাই। আজ বন্ধুরা এই পর্যন্তই। আমি শুধু এই ভিডিওটা বানাবার জন্যই বা এই কথা বলার জন্যই মানে আসছিলাম। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে সেটা মানে জানাবেন। আর আপনারা মানে কে কীরকম মানে খুশি মানে এই খবরটা শুনে যে মিডল ইস্টে মানে আমাদের বাংলা ছবি মানে মুক্তি পেতে যাচ্ছে, কারণ মিডল ইস্টে আমাদের বাঙালিরা মানে প্রচুর বাঙালি আছে, তাদের মানে তাদের জন্য মানে এক ধরনের ঈদ, তারা মানে মুখিয়ে থাকে যে যদি আমরা বাংলা ছবি দেখতে পারি। আর রাজকুমার ছবিটাকে এখানে মায়ের ভালোবাসা বোঝানো হয়েছে, দেশের প্রতি যে ভালোবাসা টানাপোড়েন এটা বোঝানো হয়েছে, ঠিক আছে? দেশের সৌন্দর্য সবকিছু মানে এখানে তুলে ধরা হয়েছে। যারা বিদেশে থাকে তারা এই জিনিসগুলো মিস করে, তারা এই ছবিটা দেখলে তারা কিছুটা স্বস্তি পাবে, এবং কি দেশের প্রতি তাদের যে ভালোবাসা, তারা মানে এই ছবিটা দেখে আবার আবেগে আপ্লুত হবে আমার বিশ্বাস। তাই তারা তারা যেন এই ছবিটা দেখে এবং কি তাদের মতামত জানায়। প্রবাসীদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকে এবং কি থাকবে। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।